যারা অহংকারী যারা যারা আল্লাহ পাক তাদেরকে বলছেন হে পৃথিবীর মানুষেরা জেনেরা করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে

আল্লাহ সব বলে দিয়েছেন আল্লাহই হচ্ছেন কারো মুখাবিকীন সম্পদশালী আল্লাহর কোন সম্পদের অভাব নাই ওয়া আতুল ফুকারা তোমরা যা বাস করো সব ফকিরের দৃষ্টি কিছু নাই তোমাদের তোমাদের জাতি খাইয়া শেষ করে ভাল আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটও কালি হয় না সুবহান আল্লাহ কাজী মুমেন বান্দা সে অর্থ এবং বৃত্তের অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বিত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করে ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার বারাকটা একটা নার্ভের সাথে জড়ায় দেবে জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় কাশি পাপনা

ওরা অনেক কেরিবের ভিতরে বলে দিয়েছেন লে লাহিমাফি শ্যামতিবামাফিল আর যারা সমাজ মৃত্যু রাজত্ব পাইয়া পাইয়া ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনু রে একটা ভাব আরবি হাতে বি হাতে পুলিশ হাতে যা সচিত তাই করি।

শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া

যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহ দরবারে গভীর রাত্রে ভরিয়া তোলে আল্লাহ জুলমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার মারতে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে গুলি হচ্ছে আল্লাহ পাক টের পান সিং কারো মোটা হয়েছে আজরাইলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বাঁধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কবর কোনটা খাটো দড়ি সুতরাং কত বড় বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নাউজুবিল্লাহ সে আল্লাহ আছেন কি না পূর্ণ শক্তিতে বহাল কিনা ঘวน হাইদুল কাজুম এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন কি বলেন আল্লাহ রাব্বুল বলেন লা তাখদুহু সিনাতু ওয়ালা নাও ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা জান্নাত তন্দ্রা কাকে কয় জি জি

আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ বিশ্বাস করো না বেগম্বার মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করি তবে বুঝিনা আল্লাহ কয়েক ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দিব নিয়ে আসো এক গ্লাস এক গ্লাস পানি নিয়ে দাঁড়াই মুসার্লামকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় হাতটা শিথিল হয় গ্লাসটা পরে ভেঙ্গে চুরমার হয়ে গেল ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক শুনায় দিলেন ভয়ের কোন কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মুসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আর মিনের হাতের মুঠার মধ্যে রয়েছে যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন কোন অবস্থাতে অহংকারী হতে পারে না আল্লাহ পাক শুনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান আমার উপরে অহংকারের পদে হেট না দেখছেন না কত আছে অহংকার করে হাটে জমির উপরে জুতা পাই দিয়ে মচ মচ করে হাঁটতে থাকে

আল্লাহর বান্দা যারা সত্যিকারের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাটে সোভান তুই আল্লাহ ইমানের সবথেকে বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি যাবা কই কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এই কথাগুলি বলেছে আর এটা গেল দুই তিন নম্বরে আল্লাহর উপর ইমান আনার আমি কি বলতেছি বলেন তো দেখি আনার তিন নম্বরের ফায়দা হলো মোমেন ব্যক্তির মধ্যে বীরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে সে সে নয় কাপুর আল্লাহ বিরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে বড় ভয় হলো মহুতের বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই সবাই আর যারা বললেন না তারা তাদের মহুতের কোনো ভয় নেই মৌতের ভয় আছে কিনা আছে কিন্তু ভয় করে যাবেন কই ভয় তো সেইটারে করা যায় যেটাকে ভয় করে এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাহ পাক বলছেন মুমিন নির্ভীক হবে বীরত্বে পরিপূর্ণ হবে কা পুরুষ হবে না মউতের ভয়তে পালায়ে বেড়াবে না আল্লাহ পাক বলছেন কুল ইন্নাল

খুজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে মৃত্যু যখন তোমার এসে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবেই সুতরাং মৌত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন তামুত। কোন মাঠে কোন ময়দানে কখন মৌত হবে কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন এক লোক আটতলা থেকে আটতলা বিল্ডিং এর সাদুর মধ্যে পড়ে গেছে আটতলা বিল্ডিং এর সাদুর মধ্যে পড়িয়া তার কিছু হয়

এই গাড়িটার ব্রেক কষ্ট হয়েছে ড্রাইভারে কোনো কারণে যেই না ব্রেক আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতলা কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে সিটকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটি তাকে চেপটা করে দিয়ে চলে গেল শুনিয়া আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ পাকের কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছাতা মৃত্যুর জন্য সময় লাগবে জায়গা লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহর যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজরাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিষাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়ল আজরায়েল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মুমিন ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনার কারণে দুর্জয় মনোবল সৃষ্টি হয় কাপুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুশ হয় তারপরে

দুনিয়ায় আসছি যখন মৌধ যখন হবে সেই মৌধ বিড়ালের মতো হোক তা কি চান পাতিশিয়ালের মতো হোক তা কি চান আমি তো বলি যে বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাঁচু মির্জাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই

সেই জন্য এখনস্থায় জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কিয়ামতের দিন দেখেন মৃত্যু হয় উচিত মুসলমানদের শাহাদাতের মৃত্যু হওয়া উচিত কি মৃত্যু উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলে মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বোহারি শরীফের হাদিস যুদ্ধের জন্য বদরের যুদ্ধ কিন্তু কথা বলতে গিয়ে দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অস্ত্রপাতি এই যেহাদের অবস্থা তারা কিভাবে